প্রিয় দর্শক, এই সোপ বা গেট থেকে মাছ ধরা অত্যন্ত প্রাচীন পদ্ধতি। অনেক আগে থেকে জেলেরা মেঘনা নদী থেকে এই পদ্ধতিতে মাছ ধরে থাকে। এটা সাধারণত দীর্ঘ একটা এলাকা নিয়ে সোপটা বা গেটটা করা হয়। বিভিন্ন প্রকার গাছের ঢালপালা, জলজ উদ্ভিদ দিয়ে নির্দিষ্ট একটা স্থানে এটা করা হয়। সেখানে মাছ আসে এবং পরবর্তী সময় জেলেরা সেখানে চারদিকে জাল দিয়ে ঘিরে ফেলে এবং সেটাকে আস্তে আস্তে ছোট করে একটা কোটে নিয়ে আসে মাছগুলো। তারপর সেই মাছগুলো জাল দিয়ে জেলেরা ধরে থাকে। তো চলুন আমরা দেখে আসি সেই পদ্ধতি। তো মোটা বড় বড় মাছ তো পড়ে।
ইনশাল্লাহ তো বড় বড় মাছ পড়ে, ছোটো মাছ পড়ে, চিংড়ি মাছ পড়ে, সব মাছই আছে।
মাছ এটা করতে ধরলেন?
এই মেঘনা নদীতে ধরলাম।
সোপের মাছ?
হ্যাঁ, সোপের মাছ।
আচ্ছা।